হ্যাঁ নবী, যদি কেউ গুনাহ করে ফেলে, তারপর যদি তওবা করে, তওবা করার পর ঈমানকে যদি নতুন করে নবায়ন করে, হ্যাঁ নবী, তামাম বিশ্ব মানুষদেরকে আপনি বলে দেন, এরপর থেকে আপনার রব ক্ষমাশীল এবং চিরদয়ালু। সুবহানাল্লাহ। অথচ একই আলেম তার দাড়ি আছে না নাই, টুপি আছে না নাই, বরং তার মাথার মধ্যে আরো বড় পাগড়ি, ঠিক না বে ঠিক? গলার মধ্যে বিশাল বড় ফুলের মালা। আপনাকে বয়ান শোনা শোনাচ্ছে রসুলের হাদিস, আপনাকে বয়ান শোনাচ্ছে কোরআন সুন্নাহর কথা, কিন্তু মাজারের মধ্যে সেজদা দেওয়ার জন্য বলে, আবার পীর সাহেবের পায়ের মধ্যে সেজদা দেওয়ার জন্য বলে। কন্যা নাউজুবিল্লাহ। তারাও মানুষ, আপনারাও মানুষ। আপনাদের সৌভাগ্য হয়েছে আজকে একজন আলেমের আলেমকে দেখবেন, বৃদ্ধ আলেমকে দেখবেন আপনারা আজকে, সহি আলেমকে দেখবেন, যার আদর্শ, যার চলাফেরা মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার শায়েখদের সঙ্গে মিলে যায়, হাদিসের সঙ্গে মিলে যায়, আমলের সঙ্গে মিলে যায়। কিন্তু আপনার মতো এরকম আরো হাজার হাজার মুসলমান বাংলার জমিনের মধ্যে আছে, যারা এমন আলেমের সামনে বসে যে আলেম বলে পায়ের মধ্যে সেজদা করো, ঠিক না বে ঠিক? কথা বলেন না কেন? ঠিক না বে ঠিক? এই জন্য নেককার নেককার আলেমদের সোহবত পাওয়া বড় ভাগ্যের বিষয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছিলেন, আমার কত সৌভাগ্য, তিনি আমার আপন চাচাতো ভাই, আবার তিনি আমার শ্বশুর, আবার তিনি হচ্ছেন আমাদের বিশ্বনবী। সুবহানাল্লাহ। এই জন্য নামাজের মধ্যে যদি দুনিয়ার চিন্তা আসে, নামাজের মধ্যে যদি দুনিয়ার চিন্তা আসে, তাহলে নামাজ ভাঙবে না। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নামাজ যেন তোমরা বিনয়তার সঙ্গে পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আমি আল্লাহর কাছে তোমরা চাও, কিন্তু আমাদের বড় দুঃখের দুঃখ, আমাদের কপাল বড় খারাপ। আমরা উনিশ থেকে বিশ হলে হুজুরকে ফোন দিয়ে বলে, হুজুর দোয়া করেন। কেন? আল্লাহ পাক আপনাকে হাত দেয় নাই দোয়া করার জন্য? দেয় নাই? কথা বলেন, বলেন। তো আল্লাহ পাক আপনাকে নিয়ামত দিয়েছে, নিয়ামত কাজে লাগাবেন না? লাগাইতে হবে। যদি তার চেয়ারম্যানের সাথে সম্পর্ক থাকে অথবা মেম্বারের সঙ্গে সম্পর্ক থাকে, মেম্বার সাহেবকে একটা কল দেয়, কল দিয়ে জিজ্ঞেস করে, মেম্বার তার কত বড় সাহস, সে আমার সঙ্গে এই কাজটা করেছে, তুমি সমাধান করে দাও।
র্যাঙ্কিং সোর্স যদি আরো বড় হয় চেয়ারম্যানকে কল দেয়, সোর্স যদি আরেকটু বড় হয় মেয়রকে কল দেয় অথবা এমপিকে কল দেয়, সোর্স যদি আরেকটু বড় হয় তখন প্রেসিডেন্টকে কল দেয়, আর যদি সোর্স আরেকটু বেশি বড় হয় তখন সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে কল দেয়। ঠিক না বে ঠিক? মুসলমানের বৈশিষ্ট্য এটা নয়, মুমিনের বৈশিষ্ট্য এটা নয়। মুমিনের বৈশিষ্ট্য হলো ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তারা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তারা সাহায্য প্রার্থনা করবে। মেম্বারকে নয়, চেয়ারম্যানকে নয়, এমপিকে নয়, কোনো বড় কোনো ব্যক্তিকে নয়। আমাদের প্রথম কলটাই হবে কোথায়? আল্লাহর কাছে। কোথায়? আল্লাহ নবীর সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিন্দু পরিমাণ কোনো পেরেশানির মধ্যে পড়ে যেতেন, সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাও, তোমরা মাজারের মধ্যে চেও না, তোমরা কবরের মধ্যে চেও না, তোমরা সূর্যের কাছে তোমরা চাইতে পারো না, তোমরা চন্দ্রের কাছে তোমরা চাইতে পারো না। কোনো পীর সাহেবের পায়ের মধ্যে সেজদা দিয়ে চাওয়া যাবে? কথা বলেন, চাওয়া যাবে? হাদা হারাম, রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। কিন্তু আজকের মুসলমান তারা বিপদ আপদে পড়লে, কোনো পেরেশানির মধ্যে পড়লে তারা আল্লাহর সঙ্গে কোনো ধরনের কোনো পরামর্শ মশওয়ারা করে না। চিল্লায় বলুন ঠিক না বা ঠিক? ওই যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। একই শব্দ ব্যবহার করেছেন সূরা মুমিনের মধ্যে, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজ বড় ধৈর্যের কাজ, নামাজ বড় কঠিন কাজ, তবে কঠিন নয় তাদের জন্য যারা খাশিঈন, যারা মুত্তাকিন, যারা মুহসিনিন, যারা মুফলিহিন, যারা মুমিনিন, তাদের জন্য নামাজ বড় কঠিন নয়। যারা আখিরাতকে ভয় করে, যারা আল্লাহর সাক্ষাৎকে ভয় করে, আল্লাহর সাক্ষাৎকে যারা ভয় করবে তারা কোনোদিন নামাজ নামাজ ছাড়বে না, নামাজ কঠিন মনে হবে না, তারা পিতামাতার সঙ্গে বেয়াদবি করবে না, তারা কোনো মুরব্বীর সঙ্গে বেয়াদবি করবে না। যারা আখিরাতকে বিশ্বাস করবে তারা কোনোদিন কোনো মাহফিলের মধ্যে বাধা দিবে না। চিল্লায় বলুন ঠিক না বে ঠিক?
তারা কোনোদিন কোনো আবু জাহেলের ভূমিকা পালন করবে না, কোনো এতিমখানার মধ্যে হামলা করবে না, এক হাজার লিস্ট করে মাদ্রাসার নামের তালিকা তৈরি করবে না। চিল্লায় বলুন ঠিক না বে ঠিক? আখিরাতকে যারা ভয় করবে, আল্লাহকে যারা ভয় করবে, তারা একশো ষোলো জন আলেমের নাম তারা লিস্ট করবে না। চিল্লায় বলুন ঠিক না বে ঠিক? যারা এই লিস্টগুলো করেছিল আল্লাহ রাব্বুল আলামিন তাদের সহচর দিয়ে আজকে তাদের লিস্টগুলো করাচ্ছে। চিল্লায় বলুন ঠিক না বে ঠিক? ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজ বড় কঠিন কাজ। পৃথিবীর মধ্যে আলেম যখন জেলে ঢুকে যায় তখন এই আলেম তো আল্লাহকে ভয় করে, ঠিক না বে ঠিক? ওই ভয় করার কারণে নামাজ পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে পাগল হয়ে যায়। মুফতি আমির হামজা ভাই বলেন, ওই যে দেখো আল্লামা মামুনুল হক নামাজ পড়তাছে, এই পাগলটার সঙ্গে আমরা নামাজ পড়া পারি না, এই পাগলটার সঙ্গে আমরা তেলাওয়াত করে পারি না, ঠিক না বে ঠিক? মামুনুল হক যখন নাকি তেলাওয়াতের জন্য দাঁড়িয়ে যায়, এত বেশি পরিমাণ তেলাওয়াত করে, এমন তেলাওয়াতের সুর তার এত বেড়ে যায়, আবেগ বেড়ে যায়, তেলাওয়াতের স্পিড বেড়ে যায় যে আমরা সাত দিনে সাত এক খতম তেলাওয়াত করি, একদিনে এক মঞ্জিল করে চেষ্টা করি। আমি আমির হামজা তো একজন কোরআনের হাফেজ, মামুনুল হক সাহেব তো একজন কোরআনের হাফেজ। আশা করি যে আজকে মামুনুল হক সাহেবের আগে আজকে আমি এক মঞ্জিল শেষ করব। না না না, মামুনুল হক সাহেবের আগে কোনো অবস্থাতেই আমি শেষ করতে পারি না। কারণ সুবহানাল্লাহ। এজন্য আলেম যখন ইবাদতে চলে যায় আনন্দ পায়, দুনিয়ার ব্যস্ততা ছেড়ে যখন এই আলেম যখন জেলখানায় চলে যায়, ওই আলেম যখন জেলখানা থেকে বের হয়ে আসে তখন দেখবেন তামাম দুনিয়ার যত মাখলুক আছে ওই আলেমের জন্য পাগল হয়ে যায়। চিল্লায় বলুন ঠিক না ব্যাঠি? মামুনুল হক সাহেবের যেই পজিশন আজকে তৈরি হয়েছে, এটা কি জেলে যাওয়ার কারণে নয়? বলেন, কথা বলেন। গত সরকার কিন্তু মামুনুল হক সাহেবকে আল্লামা মামুনুল হক বানিয়েছে। হ্যাঁ, কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাত ধরে, সরকারের হাত ধরে তার পদমর্যাদা এত বৃদ্ধি করেছে যে আলহামদুলিল্লাহ, সায়াজআলুল্লাহু বাদা উসরি ইউসরা, কঠিনের পর সহজ আসবে, বিজয় আসবে। ইন্না মাআল উসরি ইউসরা ফা ইন্না মাআল উসরি ইউসরা। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক বলেছেন কঠিনের পর কি আছে? সহজ আছে। এই আল্লামা মামুনুল হক সাহেবকে, আল্লামা সাখাওয়াত হোসেন রাজি সাহেবকে, এরকম আমাদের বিখ্যাত বিখ্যাত আলেমদেরকে জেলে ঢুকিয়ে দিয়েছে। তারা ইবাদতে মনোযোগ হয়ে গিয়েছে, আল্লাহর বন্ধু হয়ে গিয়েছে। ওই জেল থেকে বের হয়েছে, ঘোষণা হয়ে গিয়েছে তারা আমার বন্ধু। আপনারা সবাই ভালোবাসা বাড়িয়ে দিয়েছেন। চিল্লায় বলুন ঠিক না বেঠিক? এই জন্য ইবাদতের মজা ওই শর্ট ভিডিও দেখা ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, আর ফেসবুকের রিলস থেকে, টিকটক থেকে, ইনস্টাগ্রামের ভিডিও থেকে পরে আপনি কোরআন তেলাওয়াত করে মজা নিতে আসবেন, হইব? এ হবে এটা না। এই জন্য রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ বড় কঠিন কাজ, এ নামাজ বড় কঠিন কাজ, তবে তাদের জন্য নয়, খাশিঈনদের জন্য নয়। খাশিঈন কারা? যারা নামাজের মধ্যে ভালোবাসা দিয়ে নামাজ পড়ে। বর্তমান সন্তান দুই ধরনের, কয় ধরনের? বর্তমান সন্তান দুই ধরনের। এক ধরনের সন্তান আজ থেকে ষোলো সতেরো বছর আগের মডেলের, আরেক ধরনের সন্তান বর্তমান মডেলের। চিল্লায় বলুন ঠিক না বে ঠিক? আজ থেকে সতেরো আঠারো বছর আগের সন্তান সবাই যে মডেলের ছিল, তারা বাবা মায়ের সামনে কথা বলার সময় চোখ রাঙিয়ে কথা বলতো না, তাদের চোখ থাকতো মাটির নিচে, পায়ের কাছে তাদের চোখ থাকতো। আর বর্তমান যুব সমাজ যখন মুরব্বীদের সঙ্গে কথা বলে, তাদের আব্বা আম্মার সঙ্গে যখন কথা বলে, চোখে চোখ রেখে কথা বলে। চিল্লায় বলুন ঠিক না বে ঠিক? তাদের দিলের মধ্যে একবার আন্নাহুম মুলাকু রব্বিহিম, রবের সঙ্গে সাক্ষাৎ যদি একবার ঢুকিয়ে দিতে পারেন, তাহলে এই সন্তান আর কখনো আপনার চোখে চোখ রেখে আর কথা বলবে না।